যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আন্তরিকভাবে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। উনি অনেক লেখালেখি করেছেন, অনেক কবিতা লিখেছেন, সাহিত্য লিখেছেন এবং সাহিত্যের সাথে বহুদিন সে জড়িত আছে। তার একটি বই লাল নীল প্রেম, এই বইটি একটা কবিতা আমার খুব পছন্দ হয়েছে, বা বলতে পারি যে একটা কবিতাও বলা যাবে না, একটা কাহিনী, একটা জীবন কাহিনী, সন্ধ্যায় বাণীশান্তা। একটা জেলে পরিবার, সেই জেলে পরিবারের একটি কন্যা সন্তান, তার আত্মহুতি বা আত্মহত্যার উপরে এই কবিতা উনি লিখেছেন। কবির ভাব প্রকাশের জন্য যে শব্দ চয়ন এখানে ব্যবহার করা হয়েছে, আমি খুবই এই লেখালেখির উপরে আমি তাকে আমার পক্ষ থেকে, আমার মন থেকে তাকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আমি তার কবিতা একটু পড়ার চেষ্টা করছি। কবিতার নাম সন্ধ্যার বাণীশান্তা। কবি Shahjahan Abdali. জল গড়িয়ে পড়ে, ভেজা গোলপাতা, বেদনা ছড়ায় টুপটাপ, মেঘের অশ্রু ঝরে নিঃশব্দে একাকী। কাঁদে কেন মেঘ? মেঘ কাঁদে কেন সখিনার শোকে? মেঘ কাঁদে মংলার নোনা জলে ভেসে যাওয়া দুঃখিনী সখিনার বুক দুঃখ ভরে যাওয়া। সখিনার গল্পটা গল্প নয়, বেদনার গাথা। এই মংলার মাঝখানে ভেসে থাকা বাণীশান্তা গ্রাম, সন্ধ্যায় বাণীশান্তা হাসে। অসংখ্য শুকতারা, অসংখ্য নক্ষত্রের দীপালি যেন জ্বলে ওঠে সাঁঝের সন্ধ্যায়। ওখানেই সখিনা এসে জমা হয় কোনো এক কাক প্রত্যুষে। সখিনা স্বপ্ন দেখেনি অন্য জীবনে। বাপজান ভোর বেলা জাল কাঁধে ছুটে যায় মাছের সন্ধানে। কোনোদিন পেত, কোনোদিন খালি হাতে ফিরত আশ্রয়ে। সখিনা স্বপ্ন দেখেছিল, একটা আনন্দ গৃহ চেয়েছিল, চেয়েছিল অন্য এক জীবনের ডাঙ্গা। যা চেয়েছিল পেল না সে, যা চায়নি সেই পেয়ে গেল সে। এই অনাকাঙ্ক্ষিত অযাচিত পাওয়ার আর কিছু চাওয়ার থাকে না।
সখিনার চোখ বড়ই ক্লান্ত, সখিনার দেহ চায় অধিদন্ত বিশ্রাম। সখিনাকে জোয়ারের দুরন্ত মংলা ডাকে, সখিনা মুক্ত চায় শুধু। কাঁদতে কাঁদতে সখিনা অবসন্ন, যখন আকস্মিক পেয়ে যায় বাঁচার ঠিকানা, বাঁচা নয়, মরার সুযোগ পেয়ে যায়। মাঝরাতে মন খুলে হেসে ওঠে সখিনা। মাঝরাতে বান ডাকে, মাঝরাতে মংলা ফুঁসে ওঠে, মাঝরাতে মেঘের বীভৎস গর্জন। মুহূর্তেই বাণীশান্তার সব আলো নিভে যায়, আঁধারেই মুছে যায়, ঠিকানা পেয়ে যায় সখিনা। সখিনা ছুটে যায় বাণীশান্তার বন্ধ ফটকে লাথি মারে। সখিনা ছুটে যায় মোংলার ডাকে, মোংলার আদলে টেনে নেয় ক্লান্ত সখিনার। এখানেই সখিনার ক্লান্তি ইতি। আজও মেঘ ডাকে, বৃষ্টি হয়, গোলপাতা টুপটাপ বেদনা ছড়ায়। আজও মেঘের অজস্র ভিজে যায় বাণীশান্তার মাটি। মেঘ কাঁদে কেন? কাঁদে কেন মেঘ? মেঘ কাঁদে সখিনার শোকে। ধন্যবাদ।